নূর আলম ভাই জানতে চেয়েছেন ECA কোথা থেকে করাবো। নতুন দর্শকদের জন্য বলছি যে ECA ব্যাপারটা কি সেইটা সবার আগে বুঝতে হবে। It stands for Educational Credential Assessment. আপনি বাংলাদেশে যে পড়াশোনাটা করেছেন সেটা কানাডার মানদণ্ড অনুযায়ী কোন পর্যায়ে আছে, এই মূল্যায়নটা করাই হচ্ছে ECA। সহজ কথায় ECA এর উপর আমার ভিডিও আছে, ছয় বা সাত বছরের আগের ভিডিও, সেটা একটু দেখে নিতে পারেন। আপনাকে প্রক্রিয়াটা খুব সহজভাবে বুঝতে সহায়তা করবে ফর শিওর। আর আমি কানাডা গভর্নমেন্টের সাইট থেকে ECA এর প্রতিষ্ঠানগুলোর নামটা পড়ে শোনাচ্ছি, এদের যে কারো থেকে করাতে পারেন। বাট বলা হয় যে মাস্টার্স প্রোগ্রাম যদি দু বছরের নিচে হয় তাহলে ডাব্লিউএস কিংবা আইকোয়াসে না গিয়ে বাকিগুলোর সাথে যুক্ত হবাই ভালো, এরকম একটা কথা বলা হয়। প্রথম হচ্ছে C E S, Comparative Education Service, University of Toronto School of Continuing Studies. তারপরে হচ্ছে I C A S, International Credential Assessment Service of Canada. তারপর হলো ওয়ার্ল্ড এডুকেশন সার্ভিস, যেটা ডাব্লিউএস নামে পরিচিত, ওয়েস নামে বাংলাদেশে সর্বাধিক পরিচিত। তারপর হলো International Qualifications Assessment Service, IQAS, I Q A S. আমরা এখান থেকে দু হাজার ষোলো সালে আমি এবং আরসিসি মলিত আসনব ECA করিয়েছিলাম। এরপরে হলো International Credential Evaluation Service, British Columbia Institute of Technology. তো এই মোটামুটি এদের যে কোনো কাছ থেকে আপনি করাতে পারেন, বাট আমি যেরকমটা বললাম সেটা একটু মাথায় রাখতে পারেন। আশা করি প্রশ্নের উত্তর পেয়েছেন।